আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করছি। আর এই কামনায় শুরু করছি আজকের ভিডিও। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে কিছুটা অবাকই হতে পারেন। অবাক হওয়ার কিছুই নেই। এই ধরনের টাইটেল বা থাম্বনেল তৈরি করে বিভিন্ন সংবাদ মাধ্যম, ইউটিউব চ্যানেল, বিভিন্ন চ্যানেল, তারা এ ধরনের বিভ্রান্তিমূলক বা ভুল বা ভুয়া নিউজ, ভুয়া খবর প্রচার করতেছে। আসলে এই ধরনের সংবাদ প্রচার করা কি আদৌ উচিত? জনমনে বিভ্রান্তি করা উচিত? তারা একটা সত্য এবং সঠিক সংবাদের আশায় অপেক্ষা করে, ইউটিউব ওপেন করে, সংবাদপত্র ওপেন করে, টিভি চ্যানেল ওপেন করে, যে একটা সঠিক সংবাদ শোনার জন্য। বাংলাদেশ সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে তাদের বেতন বাড়ে না, প্রায় 10 বছর অতিক্রান্ত হয়ে গেছে। একটা পে স্কেলের আশায় তারা সবসময় থাকে, আশা করে, তারা মনে প্রাণে আশা করে যে একটা সরকার Pay scale দেবে, সুন্দর একটা Pay scale দেবে। আপনারা যদি এই ধরনের সংবাদ প্রচার করেন তাহলে জনমনে বিভ্রান্তি সৃষ্টি হবে, তাদের বিশেষ করে সরকারি কর্মচারীদের মন ভেঙে চুরে খান খান হয়ে যাবে। সচিবরা দ্বিমত পোষণ করতেছেন 1:10-এ, ডক্টর ইউনূস 1:4 ঘোষণা করলেন, অতি দ্রুতই কার্যকর হবে। এই যে এটা কি কেউ বলছে? কেউ বলে নাই। কিন্তু এই ধরনের সংবাদ প্রচার হচ্ছে, এই ধরনের টাইটেল প্রচার হচ্ছে। আপনারাও হয়তো বলতে পারেন আপনি এই টাইটেলটা দিচ্ছেন কেন? আমি এই টাইটেলটা দিচ্ছি শুধু আমার এই ভিডিওতে আপনাদের আকর্ষণ করার জন্য এবং এই ধরনের খবরগুলো মানুষ যে প্রচার করে থাকে সেটা বোঝানোর জন্য। তো এই ধরনের সংবাদ বা এই ধরনের নিউজ থেকে আপনারা সবসময় বিরত থাকবেন, সঠিক সংবাদ গ্রহণ করার চেষ্টা করবেন। আর যারা এ সমস্ত চ্যানেলের মালিক তাদেরকে আমি বলতেছি, আপনারা দয়া করে আমাদের মতো সরকারি কর্মচারীদের মতো নিপীড়িত নির্যাতিত এ সমস্ত কর্মচারীদের নিয়ে আপনারা ভুল সংবাদ প্রচার করে আপনারা আমাদের মন নিয়ে, আবেগ নিয়ে সিনেমিনি খেলবেন না। আশা করি আপনারা বুঝতে পারছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি। আল্লাহ হাফেজ।